কিভাবে আপনার তৈরি সিঁড়ি ছেলেকে ধর্ষণ অবধি নিয়ে যায়। ক্লাস টুতে আপনার ছেলে তার ক্লাসমেট একটি মেয়ের চুল টেনে ধরল, আপনি বললেন বাচ্চা তো, শিক্ষা দিলেন না। ক্লাস ফোরে যখন পার্কে খেলতে গিয়ে আপনার ছেলে অন্য একজন ছেলের সাথে খুব মারপিট করলো, আপনি বললেন এই ছেলেটা মারকুটে, নইলে আমার ছেলে তো কত শান্ত। ছেলেকে আহারে বলে কাছে টেনে নিলেন। ক্লাস ফাইভে ছেলে হাই স্কুলে উঠেছে, ছেলে এখন সহপাঠী মেয়েদের চরম অবন্ধুত্বপূর্ণ কম্পিটিশন ভাবে, আপনি সেটাকে পড়াশোনার কম্পিটিশন ভেবে পাত্তা দিলেন না। ক্লাস এইটে ছেলে বড় হচ্ছে, গলা ভাঙছে, মোষের রেখা গজাচ্ছে, তার সাথে আপনি গুজে দিলেন এই বাবু মেয়েদের থেকে দূরে থাকবে, যাতে ওর ক্লাসের মেয়েরা ওর বন্ধু না হয় বেশি। ক্লাস টেনে আপনার ছেলে টিউশনের পর তার পছন্দের কোনো এক মেয়েকে প্রপোজ করে রিজেক্ট হলো, তাই রাগে ছেলে বন্ধুদের সাথে উল্টোপাল্টা টিটকেরি করছে রোজ। আপনি জানেন না, কারণ আপনি তো বলেছেন বান্ধবী না বানাতে। ছেলে শিখলো না কিভাবে মেয়েদের সাথে মিশতে হয়। ছেলে একাদশ শ্রেণীতে লম্বা ডানা গজালো। রাতের টিউশনের পর ছেলে বন্ধুদের সাথে সহপাঠী মেয়েদের পিছনে পিছনে যায় আর টিস করে। আপনি জানতে চাননি কখনো কেন ফিরতে চল্লিশ মিনিট লেট হলো। বাড়িতে আপনার সাথে স্বাভাবিক গলায় জোরে অভ্যস্ত আচরণ করলো, আপনি চোখের জল ফেললেন শুধু। একটা চড় মারার আগে আপনি ধীরাস্থ হয়ে গেলেন। কলেজে উঠে ছেলের অনেক বন্ধু হলো, আপনি খোঁজ করলেন না তারা কেমন। সিনিয়রদের দাদাগিরি দেখে ছেলের লোভ হলো, আপনি জানতেও চাইলেন না খাতা পেন ব্যাগ ছাড়াই ছেলে কলেজে কি পড়তে যাচ্ছে। ছেলে যখন সেকেন্ড ইয়ার, আপনি জানেন একটা গার্লফ্রেন্ড ছিল, কিন্তু ব্রেকআপের পর যে ছেলে বন্ধুর সামনে তাকে বেশ্যা বলছে, সে তাদের খুব পার্সোনালি ছবি ডিসক্লোজ করে মেয়েটিকে চরম অপদস্থ করছে, তা আপনার জানা নেই। ব্যাস, তারপর একদিন হঠাৎ খবরে জানতে পারলেন হয়তো আপনার ছেলে ধর্ষণ করেছে। আর তখন আপনি বুঝতে পারছেন না যে আপনার ছেলে এটা কিভাবে করতে পারে, অথচ আপনার ছেলে কি করতে পারে বা পারে না এ বিষয়ে তার আগ মুহূর্ত অবধি আপনার থেকে নিশ্চয়তাই ছিল না। মেয়েদের যতটা মেয়ে হতে শিখান তার থেকে অনেক বেশি ছেলেদের শিখান ঠিক কিরকম ছেলে হওয়া উচিত, কিভাবে মানুষ হতে হয়। একটাই উপায় ব্যাস, এটাই উপায় ব্যাস। কিভাবে আপনার তৈরি সিঁড়ি ছেলেকে ধর্ষণ অবধি নিয়ে যায়। ক্লাস টুতে আপনার ছেলে তার ক্লাসমেট একটি মেয়ের চুল টেনে ধরল, আপনি বললেন বাচ্চা তো, শিক্ষা দিলেন না। ক্লাস ফোরে যখন পার্কে খেলতে গিয়ে আপনার ছেলে অন্য একজন ছেলের সাথে খুব মারপিট করলো, আপনি বললেন এই ছেলেটা মারকুটে, নইলে আমার ছেলে তো কত শান্ত। ছেলেকে আহারে বলে কাছে টেনে নিলেন। ক্লাস ফাইভে ছেলে হাই স্কুলে উঠেছে, ছেলে এখন সহপাঠী মেয়েদের চরম অবন্ধুত্বপূর্ণ কম্পিটিশন ভাবে, আপনি সেটাকে পড়াশোনার কম্পিটিশন ভেবে পাত্তা দিলেন না। ক্লাস এইটে ছেলে বড় হচ্ছে, গলা ভাঙছে, মোষের রেখা গজাচ্ছে, তার সাথে আপনি গুজে দিলেন, এই বাবু মেয়েদের থেকে দূরে থাকবে, যাতে ওর ক্লাসের মেয়েরা ওর বন্ধু না হয় বেশি। ক্লাস টেনে আপনার ছেলে টিউশনের পর তার পছন্দের কোনো এক মেয়েকে প্রপোজ করে রিজেক্ট হলো, তাই রাগে ছেলে বন্ধুদের সাথে উল্টোপাল্টা টিটকেরি করছে রোজ। আপনি জানেন না, কারণ আপনি তো বলেছেন বান্ধবী না বানাতে। ছেলে শিখলো না কিভাবে মেয়েদের সাথে মিশতে হয়। ছেলে একাদশ শ্রেণীতে লম্বা ডানা গজালো। রাতে টিউশনের পর ছেলে বন্ধুদের সাথে সহপাঠী মেয়েদের পিছনে পিছনে যায় আর টিস করে। আপনি জানতে চাননি কখনো কেন ফিরতে চল্লিশ মিনিট লেট হলো। বাড়িতে আপনার সাথে স্বাভাবিক গলায় জোরে অভ্যস্ত আচরণ করলো, আপনি চোখের জল ফেললেন শুধু। একটা চড় মারার আগে আপনি ধীরাস্থ হয়ে গেলেন। কলেজে উঠে ছেলের অনেক বন্ধু হলো, আপনি খোঁজ করলেন না তারা কেমন। সিনিয়রদের দাদাগিরি দেখে ছেলের লোভ হলো, আপনি জানতেও চাইলেন না খাতা পেন ব্যাগ ছাড়াই ছেলে কলেজে কি পড়তে যাচ্ছে। ছেলে যখন সেকেন্ড ইয়ার, আপনি জানেন একটা গার্লফ্রেন্ড ছিল, কিন্তু ব্রেকআপের পর যে ছেলে বন্ধুর সামনে তাকে বেশ্যা বলছে, সে তাদের খুব পার্সোনালি ছবি ডিসক্লোজ করে মেয়েটিকে চরম অপদস্থ করছে, তা আপনার জানা নেই। ব্যাস, তারপর একদিন হঠাৎ খবরে জানতে পারলেন হয়তো আপনার ছেলে ধর্ষণ করেছে। আর তখন আপনি বুঝতে পারছেন না যে আপনার ছেলে এটা কিভাবে করতে পারে, অথচ আপনার ছেলে কি করতে পারে বা পারে না এ বিষয়ে তার আগ মুহূর্ত অবধি আপনার থেকে নিশ্চয়তাই ছিল না। মেয়েদের যতটা মেয়ে হতে শেখান তার থেকে অনেক বেশি ছেলেদের শেখান ঠিক কিরকম ছেলে হওয়া উচিত, কিভাবে মানুষ হতে হয়। একটাই উপায় ব্যাস, এটাই উপায় ব্যাস।